বৈষম্য, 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 চারদিকে শুধু কেবল বৈষম্য, বৈষম্য, বৈষম্য। এবং চারদিক থেকে শুধু এটাই শোনা যাচ্ছে যে নারীরা শুধু বৈষম্যের শিকার হইতেছে, নারীরা শুধু বৈষম্যের শিকার হইতেছে। আরে ভাই, শুধু নারীরাই বৈষম্যের শিকার হইতেছে, পুরুষরা হয় না বৈষম্যের শিকার? এটা চোখে লাগে না? তার মধ্যে এই যে নারী সংস্কার কমিশনার যে একটা কমিশন গঠন করছে, তারা 99 ভাগ মুসলমানের দেশে কমিটি গঠন করছে, সেখানে মুসলমান নাই। এটা বৈষম্য না? হ্যাঁ, ও, নিজের বেলায় 16 আনা আর মাইনষের বেলায় এক আনাও না। আপনারা নিজেরাই তো বৈষম্য সৃষ্টি করে রাখছেন। আচ্ছা, মানি নিলাম যে নারীরা বৈষম্যের শিকার হইতেছে, কিন্তু কথা হইছে এই যে এই পাঠা, এই পাঠার ঘরের পাঠায় কোন বৈষম্যের শিকার হইতেছে? হ্যাঁ রে, তুই কি জল পাঠা? হ্যাঁ, না জল পাঠি? তুই কি? এরে কয়দিন দেখি বেটা, আবার কয়দিন দেখি বেটি। মানে বেটি তো না, বেটিদের মতো, বেটিদের সাথে, মহিলাদের সাথে মেলামেশা করার জন্য একটা মানে সে বং ধরছে আর কি, লম্বা চুল টুল রাইখা ববের হাগল ধরছে। বিশ্বাস করেন, সারাটা দিন কাজকর্ম কইরা আইসা রাত্রেবেলা যখন একটু মোবাইলটা নিয়ে বসি, মানে তার নির্যাতন, তার ভিডিওগুলো চোখের সামনে পড়লে মনে হয় বিষের মতো লাগে। সারাদিন কষ্ট কইরা, কষ্ট করার পর যে যন্ত্রণা না লাগে, তার এই ভিডিওগুলো দেখলে এর চাইতে বেশি যন্ত্রণা মনে হয়। তারে দেখলেই কেমন জানি গাটা গিজ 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 করে। তার যন্ত্রণায় ফেসবুকটার মধ্যে ঢুকতেই পারি না। ছাগলের ঘরে ছাগলে কয়, হ্যাঁ, হাইটা গেলে বেলে হ্যার বেলে কে বোম মারবো।
আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার, যে কেউ বোম মারে উড়াই দেবে না?
মানে দেশটারে অস্থিতিশীল করার জন্য কত রকমের পরিকল্পনা যে চলতে আছে, আল্লাহ ভালো জানে। কতটা বিকৃত মস্তিষ্কের প্রাণী হইলে এই ধরনের কথা সে বলতে পারে যে সে হাইটে যাইতেছে, তারে বোম মাইরা উড়াই দিবে। হ্যাঁ? মাঝে মাঝে মনে হয় আমরা ব্রিটিশদের থেকে মুক্তি পাই নাই, উল্টা ব্রিটিশরা আমাদের থেকে মুক্তি পাইছে। ব্রিটিশরা নাকি এই দেশ থেকে যাওয়ার সময় আমাদের দেশ থেকে অনেক মূল্যবান ধন সম্পদ নিয়ে গেছে। দুঃখের বিষয় হইল, এই পাঠার পো পাঠা করে, এই ছাগলের বাচ্চা করে কি লেগে যে রাইখা গেছে, তা করে কি লেগে নিয়ে গেল না? তার মধ্যে 1971 সালে এই পাকিস্তানিরা সব পরিগরে লয়ে গেছে, ধরে ধরে পরিদেরকে লয়ে গেছে, আর আমগোর লাগি এসব জল পাঠা করে রাইখা গেছে। তাদের যন্ত্রণায় সকাল নাই বিকাল নাই, এরে বাবারে কি পরিমাণ পেইন, কি পরিমাণ যন্ত্রণা যে লাগে ফেসবুকটার মধ্যে ঢুকলেই। আর আমাদের মিডিয়াগুলো, ভাই, আল্লাহর দোহাই লাগে, তোদের কি আর কোনো খোঁজ, মানে দেশে কি আর কোনো ঘটনা নাই? হ্যাঁ, মানে দেশে কি আর কোনো খবরাখবর নাই প্রকাশ করার মতো? সারাটা দিন এইসব জল পাঠাগো ভিডিও, এইসব জল পাঠাগো খবর প্রচার করতে হইব তো।